তো আমাকে মাফ করে দাও। বিশ্বাস করো, আমি যে দোকানটা ভাড়া নিছিলাম পুরো মার্কেটে যে ওই একটা দোকানে অবৈধ, এটা আমার জানা ছিল না।
হ্যাঁ,
আগের দোকানদার আমার সাথে বাটপারি করছে। আসলে দোষ তো আমার না, দোষ আমার কপালের। আপনি কথা বলেন না কেন? হাত দিয়ে খালি এমন করতেছেন।
আরে আমি কি বলবো কিছু বুঝতে পারছি না তো, ঘটনাটা কি?
আব্বা তুমি ওর চেহারা দেখে বুঝতেছো না?
কি?
এ আবার ধরা খেয়ে আসছে।
হ্যাঁ,
সিটি কর্পোরেশন ওর দোকান উঠাই দিছে, ভেঙে দিছে।
কি বলিস জামাই, কথাটা কি ঠিক?
হ্যাঁ,
জি আম্মা, কথাটা একদম ঠিক। পুরো কপাল আমার, এই কপালে সুখ নাই আম্মা।
এ চুপ!
আপা গুলি করো।
এই কি বলিস তুই?
একমাত্র জামাই।
এই বেয়াদব, বড়দের কথার মধ্যে কথা বলো কেন তুমি? রিমি, আমার কথাটা একটু ভালো করে শোনো। আমি কিন্তু তোমার একমাত্র স্বামী, এটা ভুলে যাও না।
জামাই গেলে জামাই পাওয়া যাবে, কিন্তু তুমি ব্যবসার নামে এতগুলো টাকা যে নষ্ট করছো, ওই টাকা কি ফেরত কি পাওয়া যাবে?
আপু ফায়ার।
এই না, এই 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 এই
বাবা ছাড়ো।
এই আব্বা, জামাই জামাই, হায় হায়,
দুলা ভাই তো মনে হয় মরে গেছে।
ভাই, এক কাপ চা দেন তো।
চা দিতে পারবো কিন্তু চিনি ছাড়া।
কেন চিনি ছাড়া চা খাবো কেন? আমার কি ডায়াবেটিস?
আমার ডায়াবেটিস।
তো তোমার ডায়াবেটিস কাস্টমারের কি? কাস্টমার চিনি ছাড়া চা খাবে কেন?
শরীরে ডায়াবেটিস না, পকেটে ডায়াবেটিস। সারাটা দিন দোকানে বসে রয়েছি, কোনো বেচা বিক্রি নাই, মশা মাছি খেদাইতেছি। রাগের চোটে কুত্তা বিলাইয়ের সাথে কথা বলি, এখন পর্যন্ত বউনি করতে পারি নাই।
তো বেচা বিক্রি নাই, দোকান খুলে রাখছো কেন? দোকান বন্ধ করো, বাড়ির যাও।
আপনি পুরুষ মানুষ, এটা কি কথা কইলেন? পুরুষ মানুষ কি ঘরের মধ্যে হয়ে থাকতে পারে? যাওয়ার লগে লাগে বইয়ের ঘ্যানর ঘ্যানর প্যানর প্যানর এমন চাতাটা দেয়, শরীরটা একেবারে শেষ হয়ে যায়। একটা রং চা দেই, রং চার লগে ক্রিম বিস্কুট চুবায় খান, ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, দাও।
ভাই, চিনি ছাড়া এক কাপ চা দেন তো।
মামা কি ডায়াবেটিস নাকি?
ডায়াবেটিস আমার না ভাই, তবে আমার ফ্যামিলিতে আছে তো, এই জন্য আগে থেকে সতর্কতা অবলম্বন করতেছি। ঠিক বলেছি না ভাইয়া?
খুবই ভালো বুদ্ধি, সতর্ক থাকা ভালো। আপনিও বাঁচলেন, আমিও বাঁচলাম।
ভাই ছানাচুর আছে? ছোটটা দুইটা দিন।
মামা কোথায় আমার সাথে ফাপড়টা নিলা যে বেচা বিক্রি নাই? মাশাআল্লাহ কত বেচা বিক্রি হইতেছে, কোনো শুকরিয়া নাই।
মামা বিশ্বাস করেন, দুই দিনের মধ্যে আমি কোনো বউনি করতে পারি নাই, একটা কাক পক্ষী শুদ্ধ আমার দোকানে আসে।
ধর মিয়া, চিনি ছাড়া চা বেচতেছো, আবার হুদায় ফাপড় নিতেছো।
আমি আপনার সত্য কথাটা বলছি, আপনার দোষ। আমাদের দেশে সত্য কথার কোনো দাম নাই।
কত হয়েছে বিল?
কি কোন টাকা দেওয়া লাগবো না, আপনি হইতেছেন লক্ষ্মী কাস্টমার, আপনার লেগে আজকে আমার দোকানে বেচা বিক্রি হয়েছে, আপনার ভাগ্যটা খুবই ভালো।
আমার ভাগ্য নিয়ে মজা নিতেছো?
মামা এখন থেকে প্রত্যেকদিন আয়েন, এরপরে কিন্তু চায় সুন্দর করে চিনি মিক্স করে দিমুনে, কোনো টাকা দেওয়া লাগবো না।
এই নাও, খেয়ে নাও। রাগ করছো?
আমি রাগ করলেই বাকি, আমার রাগের কোনো মূল্য আছে তোমার কাছে?
সব কি বলো, তুমি তো আমার কাছে সব থেকে বেশি দাম।
হুম, বলো যে সবচেয়ে কম দামি। আমার কি মূল্য আমি বুঝে গেছি। কথায় কথায় তো গুলি মারতে আসো।
মিথ্যা কথা কেন বলো জান? কথায় কথা কই আসি, তুমি যখন ব্যবসা ধরা খাও তখনই না আসি।
ঠিকই আছে, বলছো না জামাই গেলে জামাই পাওয়া যাবে, আমার তার কোনো দরকার নাই। আমাকে মাইরা ফেলো, আমাকে মাইরা ফেলাই দরকার। তখন তো গুলি করে মারতে পারো নাই, এখন কি দুধের মধ্যে বিষ মিশিয়ে নিয়ে এসছো?
ছি জান, এটা কি বললা তুমি? হ্যাঁ, আর তুমি আমার ব্যাপারে জানো না, আমার যে নিশানা, আমি তোমার বুকে বন্দুক ঠেকা গুলি করলেও তো গুলি মিস করো। আচ্ছা হয়েছে, এখন আর রাগ করে থেকো না তো, না খেয়ে নাও।
সত্যি কিছু মিশানো নাই?
সত্যি কিছু মিশাই।
বিশ্বাস হয় না।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখো আমি খাচ্ছি।
তো তুমি তো সব খাই ফেললে, আমি খাবো কি?
ইস, একদমই মাথায় ছিল না। আমি তোমার জন্য এক্ষুনি আরেক গ্লাস নিয়ে আসতেছি, হ্যাঁ বসো।
বিষ মিশানো থাকলে ভালো হতো। আসতে পারি?
Sure, sit down please.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মিস্টার জুনায়েদ সাহেব, আপনি আপনার সিভিতে লিখেছেন ফ্রিল্যান্সিং বিজনেসম্যান। আমি ফ্রিল্যান্সার শুনেছি, কিন্তু ফ্রিল্যান্সিং বিজনেস এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলুন তো।
ব্যাপারটা খুবই সাধারণ স্যার। ফ্রিল্যান্সাররা যেমন কোনো একটা জায়গায় আটকে না থেকে এক এক সময় এক এক ক্লায়েন্টের সাথে কাজ করে, তেমনি আমিও কোনো একটা ব্যবসায় আটকে না থেকে এক এক সময় এক এক ব্যবসা করি। যখনই একটা ব্যবসায় ধরা খাই তখনই টুপ করে আরেকটা ব্যবসায় চলে যাই। আপনি আমাকে একটা ম্যাচ বক্সের সাথে তুলনা করতে পারেন। একটা ম্যাচ বক্সের একটা কাঠি নিভে গেলে বাকি কাঠিগুলো যেমন জ্বলে উঠবে, তেমনি আমারও একটা ব্যবসায় ধরা খেলে আরও একটা ব্যবসা আমি করব।
ব্যবসায়ী আমাকে হতেই হবে sir.
Impressive, very impressive. আপনার এই সিভি দেখে আমার মনে হয়েছিল আপনার মধ্যে একটা আলাদা যোগ্যতা রয়েছে। আমাদের এইখানে পার্টনারশিপ হওয়ার আগ্রহ প্রকাশ করে যারাই সিভি পাঠিয়েছে তাদের মধ্য থেকে স্পেশালি আমি আপনার সিভিটাকে চয়েস করেছি। কেন জানেন? আপনার সিভিটা দেখে মনে হয়েছে আমাদের এই কোম্পানির পার্টনার হওয়ার জন্য একমাত্র আপনি যোগ্যতা রাখেন।
Thank you so much sir, you are so kind. এদেশের মানুষ তো প্রশংসা করতে ভুলেই গেছে, আপনি ব্যতিক্রম।
Thank you so much. Anyway mister Junaid, আপনাকে এখন আমি আমাদের এই কোম্পানির পলিসিটা বুঝিয়ে বলছি। আপনি হবেন মূলত আমাদের এই ফাও খাও কোম্পানির শর্ট টার্ম এক্সক্লুসিভ পার্টনার, অর্থাৎ আপনার সাথে আমাদের চুক্তি হবে মাত্র এক মাসের। এই এক মাসের মধ্যে আপনার ইনভেস্টকৃত সকল টাকা জাস্ট দ্বিগুণ হয়ে যাবে এবং সেই দ্বিগুণ টাকা আমরা এক মাসের মধ্যে আপনার হাতে বুঝিয়ে দেব। কিন্তু এখানে একটা শর্ত আছে।
কি শর্ত?
আমাদের এই পার্টনার হতে গেলে মিনিমাম আপনাকে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করতে হবে, তার কম হলে আমরা রিসিভ করব না। এখন আপনি সিদ্ধান্ত নেন আপনি কি পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করতে রাজি আছেন কিনা। এবার আপনি বলুন, আপনি কি আমাদের এই শর্তে রাজি?
অবশ্যই স্যার, কিন্তু আমার কিছু প্রশ্ন আছে।
অবশ্যই আপনার প্রশ্ন থাকবে। আপনি এখানে টাকা ইনভেস্ট করবেন আর আপনি প্রশ্ন করবেন না? আপনার যত খুশি তত প্রশ্ন করেন, এক হাজারটা প্রশ্ন করেন, কিন্তু ভাই এক হাজারটা প্রশ্ন যদি করেন একটু লাঞ্চ ব্রেক দিতে হবে।
স্যার, মানে আপনাদের কোম্পানির নাম ফাও খাও কোম্পানি কেন?
ফাও খাই তাই।
জি
জি, ঘাবড়াবেন না, আমি আপনাকে বুঝিয়ে বলছি। ধরুন এই যে আপনি আমাদেরকে পাঁচ লাখ টাকা দিবেন, সেই পাঁচ লাখ টাকা দিয়ে আপনার কি ধারণা শুধু দশ লাখ টাকাই আসবে? না, আসবে পনেরো লাখ টাকা। সেখান থেকে আপনাকে আমরা দিব দশ লাখ টাকা, আর আমাদের ইনকাম হলো কত? পাঁচ লাখ টাকা। এই যে পাঁচ লাখ টাকা ইনকাম করলাম, এখানে কি আমাদের কোনো ইনভেস্ট লেগেছে? লাগেনি, আপনার টাকা দিয়ে ইনকাম করেছি, তার মানে ফাও। আর এই জন্যই আমাদের কোম্পানির নাম ফাও খাও কোম্পানি। <laughs> আরেকটা কথা ভাই, কোনো কোম্পানি দেখবেন আমাদের মতো এরকম সব কিছু খোলামেলা বলবে না। আমরা কেন বলি? কারণ আমরা পানির মতো স্বচ্ছ, আমাদের ভিতরে অন্য কোনো লুকোচুরি নেই। আমাদের এই ফাও খাও কোম্পানির মূলধনই হচ্ছে সততা।
আপনাদের সততায় আমি একদম মুগ্ধ। আরেকটা বিষয়, আমি যে টাকাটা ইনভেস্ট করব সেই টাকাটা আপনারা কোথায় ইনভেস্ট করবেন আমি কি জানতে পারি?
অবশ্যই জানবেন, কেন জানবেন না? আপনি আমাদের কোম্পানিতে ইনভেস্ট করবেন আর আপনার টাকাটা কোথায় বিনিয়োগ হবে সেটা আপনি জানবেন না? খুবই স্বাভাবিক জানা। কিন্তু আমাদের লিস্ট অনেক বড়। আমাদের আইডল কে জানেন? আমাদের আইডল হচ্ছে বিনিয়োগ গুরু ওয়ারেন বাফেট। তিনি কি বলেছেন? তিনি বলেছেন কখনোই একটা পাত্রে সবগুলো ডিম রাখতে হয় না। আমরা কি করি জানেন? ওনার কথাকে ফলো করে কখনোই আমাদের টাকাটা এক জায়গায় ইনভেস্ট করি না। এই যেমন ধরুন আমরা চীনের কোনো গ্রিন টি বাগানে ইনভেস্ট করে থাকি, আবার ধরেন মায়ামি বিচে কখনো রিসোর্ট করার ক্ষেত্রে ইনভেস্ট করে থাকি, উগান্ডাতে হাতির খামার, এই ধরেন।
আচ্ছা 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 ঠিক আছে, আর বলতে হবে না, আমি খুবই impressed. But one last question.
আরে ভাই হাজারটা প্রশ্ন করুন, আপনার টাকা, আপনি প্রশ্ন করবেন না, এটা হয়?
না মানে আমি যে টাকাটা দিব সেই টাকাটা যে ফেরত পাবো এটার গ্যারান্টি কি?
বিশ্বাস?
জি।
শুনুন মিস্টার জুনায়েদ, বিশ্বাসের চাইতে বড় গ্যারান্টি পৃথিবীতে আর কিছুই নেই। আপনি অন্ধের মতো বিশ্বাস করেন বলেই একেবারে অপরিচিত একটা মেয়েকে বিয়ে করে আপনি আপনার বেডরুম শেয়ার করতে পারেন। যদি বিশ্বাসটা না থাকতো তাহলে আপনি কিন্তু বেডরুম শেয়ার করতে পারতেন না। দুজনের মনে একটা ভয় থাকতো কে কখন কাকে গলা টিপে মেরে ফেলে। এজন্য আমরা বিশ্বাস করি যে বিশ্বাসের চাইতে গ্যারান্টি আর কোনো কিছু হতে পারে না। তারপরেও আপনার ভিতরে যেন অবিশ্বাস কাজ না করে সেই জন্য আমরা তিনশো টাকা স্টাম্পে একটা চুক্তি করে রাখবো, যদিও দরকার নেই। এছাড়া যেহেতু আপনার ভিতরে এই প্রশ্নটা জেগেছে, আপনার ভিতরে যেন বিশ্বাসটা কনফিডেন্টলি চলে আসে, সেই জন্য এই যে আমাদের ইনভেস্ট গুরু ওয়ারেন বাফেট পা ছুঁয়ে কথা দিচ্ছি, ঠিক এক মাসের মধ্যে। আপনি কিন্তু রসিক আছেন, এই যে আমি গুরুর পা ছুঁয়ে বললাম, ঠিক এক মাসের মধ্যে আপনাকে দশ লক্ষ টাকা বুঝিয়ে দেওয়া হবে।
ঠিক আছে, তাহলে আমি কালকেই টাকা নিয়ে আসি।
না না, কালকে কেন, আজ, আজকেই নিয়ে আসুন। আপনি দেখেননি বাইরে কত লোক অপেক্ষা করছে? সবাই তো এখানে ইনভেস্ট করার জন্য মরিয়া হয়ে আছে। আপনি কেন সেই সুযোগটাকে হাতছাড়া করবেন? আজকেই নিয়ে আসুন, আজকে থেকে দিন গোনা শুরু হয়ে যাক।
আচ্ছা মানে আজকেই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকেই টাকা নিয়ে আসবো।
শিওর।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা যদি দশ লাখ টাকা দিই?
সিম্পল, আপনি দশ লাখ টাকা ইনভেস্ট করলে বিশ লাখ টাকা নিয়ে যাবেন, কিন্তু সাথে করে একটা টাকা গোনার মেশিন নিয়ে আসতে হবে, কারণ আপনার তো থুতু শুকিয়ে যাবে।
ঠিক আছে, thank you.
Next পাঠাও।
এ ভাই, এ ভাই, কে আছো? গেট খোলো ভাই। এ ভাই, বাইরে উত্তেজিত জনতা, গেট খোলো ভাই।
এদিকে আসো।
এই এই স্যার ডাকে, স্যার।
আমি বসছি ডান দিকে, তুই বাম দিকে দরজা খুললি কেন?
Sorry sir.
Sir মানে
খোল। জি স্যার, জি sir. Sir sir sir
দরজা
sir sir sir
দেখছো মানুষের ভিড় দেখছো? এক ধাক্কায় কতগুলো মানুষ বড়লোক হয়ে গেল। বাহ!
স্যার স্যার, আমার একটা অ্যাকাউন্ট খুলে দিন স্যার।
আগে বডিগার্ডের দায়িত্বটা ঠিক মতো পালন করো, তারপরে আমি দেখতেছি।
Yes sir.
Yes sir মানে? জি স্যার। বাসি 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 সরাও।
এই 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 সর সর সর।
স্যার
স্যার পিস্তল কই তোমাদের?
স্যার এই যে লুকে রাখছি স্যার। স্যার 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 স্যার
পিস্তল কি ভিতরে ঢুকে রাখার জন্য দিচ্ছি? পিস্তল না দেখালে মানুষ বুঝবো কিভাবে আমি কে?
স্যার
পিস্তল দেখাও, লাইন ক্লিয়ার করো।
স্যার এই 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 সরেন এই সরেন এই সর সর এই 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 সর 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 এই সর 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 এই সর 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 এই বাক বাক স্যার স্যার।
এই সরেন সরেন সরেন। এই
এ ভাই, উনি কে ভাই?
এই বেটা উনি কে? হ্যাঁ দেখে বুঝতেছিস না উনি বস।
উনি এই কোম্পানির লোক ভাই?
এই এত কথা কইস না, তোর গালের মধ্যে মেশিন ঠেলে দেবে। চুপ বান্দির পা, বস আসেন বস আসেন।
এই হাবলু ডাবলু দাঁড়া, উনি কি বললো? আমি এই কোম্পানির লোক মানে? এই আপনারা কি কামলা মনে হয়? কামলা হলে কি আমি দুইটা বডিগার্ড নিয়ে চলতে পারি? আমি এই কোম্পানির মালিক।
এ ভাই, আরে ধরেন ভাই, ধরেন।
এই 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 সর সর একদম একদম গুলি করে স্যার, একদম গুলি করে দেব।
গুলি করে তুই একটা দেখি।
এ ভাই, এ তো খেলনা পিস্তল ভাই, এ ধরেন ভাই।
স্যার আমি আর মনে হয় জীবনে দাঁড়াইতে পারবো না স্যার। ওরে ওরা মারছে, ওরে ওরা মারছে বাবলি। স্যার আমার একটু হাসপাতালে।
ডাবলু, ওর একটু হাসপাতালে নিয়ে যায়।
ভাই আপনি একটু চলেন না।
ভাই কি আমি স্যার না?
এ স্যার একটু নিয়ে যান।
তুই নিয়ে যা।
স্যার ও মা উ ডাবলু ও মা।
কি ব্যাপার, মুখটা এভাবে গোমরা করে আছো কেন?
মুখ গোমরা করে থাকা কি অপরাধ? এই জন্য এখন গুলি করবা?
না না, গুলি করবো না। আচ্ছা তোমার মুডটা ভালো করার জন্যই তো বাইরে আসলাম খাওয়ার জন্য। হ্যাঁ তুমি এভাবে যদি মুখ গোমরা করে থাকো আমার ভাল লাগে বলো? কি খাবা সেটা বলো, অর্ডার দিই।
আরে অর্ডার দিব তো পরের কথা, পাঁচ মিনিট হয়ে গেল এখানে বসে আছি, কেউ আসতেছে না সামনে। আর এসিটা বন্ধ করে রাখছে, গরমে গা সিদ্ধ হয়ে যাচ্ছে।
আসলে তো এক্সকিউজ মি ভাই, একটু শোনেন।
জি বলুন।
কি ভাই সমস্যা কি? এতক্ষণ ধরে বসে আছি, কেউ আসতেছে না অর্ডার নিতে।
স্যার আমি একটু ওয়াশরুমটা পরিষ্কার করতেছিলাম তো।
কি কি ওয়াশরুম পরিষ্কার করতেছিলেন মানে আপনি কি ক্লিনার? তো আপনি আসছেন কেন? আপনি ওয়েটার পাঠান।
ম্যাডাম আমি ক্লিনার, আমি ওয়েটার এবং আমি ওনার।
হ্যাঁ রে পোড়া কপাল, ব্যবসা খারাপ যাচ্ছে তাই তো?
জি স্যার আপনি ঠিক ধরেছেন।
আমি আপনার কষ্টটা বুঝি, কিন্তু ভাই এই যে এসিটা বন্ধ করে রাখছেন, গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি, এসি ছাড়েন।
স্যার এসি ছাড়া যাবে না,
কেন?
এসিটা নষ্ট ম্যাডাম।
তো নষ্ট আপনি ঠিক করান না কেন? আপনার রেস্টুরেন্টে তো কোনো কাস্টমারই আসবে না এই জন্য।
এমনিতে কাস্টমার আসে না ম্যাডাম, দুই একজন ছেলে মেয়ে যাও আসে, একটা কোল্ড ড্রিঙ্কস নেয়, দুইটা পাইপ দিয়ে খায়, তারপর একটু ইটিস পিটিস করে চলে যায়। আপনাদেরকে কি একটা কোল্ড ড্রিঙ্কস দেবো না দুটো?
দুটোই দেন, কিন্তু তার আগে আমাদের ডিনার করতে হবে। ডিনারে কি ব্যবস্থা আছে?
কি ডিনার করবেন আপনারা?
হ্যাঁ।
সত্যি বলছেন ম্যাডাম?
বললো তো হ্যাঁ। কি ব্যাপার আপনি কাঁদতেছেন কেন?
খুশিতে স্যার, খুশিতে। গত এক মাসে একজন কাস্টমারও আসে নাই ডিনার করার জন্যে, আপনারা প্রথম আসলেন স্যার।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, বাদ দেন। মেনু কার্ডটা নিয়ে আসেন অ্যাটলিস্ট, কি আছে এটা বলেন।
ম্যাডাম শুধু বিরিয়ানি রান্না করতে পারি আমি, অন্য কিছু পারি না।
আপনি রান্না করতে পারেন মানে আপনার আর কোনো শেফ নাই?
কেউ নাই ম্যাডাম, বেতন দিতে পারি না, এর জন্য গত মাসে সবাই চলে গেছে। কিন্তু আমি খুব ভালো রান্না করি, চিকেন বিরিয়ানি স্পেশাল।
তো চিকেন বিরিয়ানি যে রান্না করবেন, চাল, চিকেন, পেঁয়াজ, মরিচ, তেল এগুলো আছে?
জি স্যার সব কিছু আছে স্যার, আপনি একটু বসুন, আমি রান্না করে আনছি।
আচ্ছা শোনেন, রান্না করতেছেন ভালো কথা, কিন্তু আগে আপনি প্লিজ হাতটা ধুয়ে একটু ক্লিন ক্লিন হয়ে ফ্রেশ হয়ে তারপর রান্না করতে চান। এমনি ওয়াশরুম ক্লিন করছেন আপনি।
জি ম্যাডাম কোনো সমস্যা হবে না, আপনার বসুন। আসসালামু আলাইকুম স্যার। স্যার বসুন প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম। বসো আম্মু, বসো। ভাই আপনাদের মেনুটা দেন না।
স্যার স্যার আমাদের একমাত্র মেনু আজকে চিকেন বিরিয়ানি স্পেশাল।
ও চিকেন বিরিয়ানি, তাহলে তো খুব ভালো হয়। আমার বাবু আবার চিকেন বিরিয়ানি খুব পছন্দ করে, তাই না মা? খাবে চিকেন বিরিয়ানি? আচ্ছা তাহলে এক কাজ করেন, তিনটা চিকেন বিরিয়ানি দিবেন আর সাথে তিনটা কোল্ড ড্রিঙ্কস।
জি
আচ্ছা মিনারেল ওয়াটার তো আছে, তাহলে একটা বড় মিনারেল ওয়াটার দিবেন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার, ওকে স্যার।
ও আচ্ছা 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 এক মিনিট, আমরা বাসার জন্য একটা পার্সেল নেব।
আচ্ছা স্যার ঠিক আছে, আপনি বসুন, আমি নিয়ে আসছি স্যার।
ঠিক আছে।
ভাই একটা ফ্যানের ব্যবস্থা করবেন, গরম লাগতেছে।
জি স্যার।
আমি যেখানে যাই যা কিছু পাই তাতেই খুলে যায় সবার কপাল।
গরম।
চার।
কি ব্যাপার মুরব্বী, আপনি তো প্রথম দিনেই ফেল, আপনার প্যান্ট কই?
বাজি, প্যান্ট তো অনেকদিন পিনদি না, ধুয়ে দিছিলাম। কোন মা গর্ব হেঙ্গে চুরিয়ে লই গেছে, মুই বুঝতে পারি নাই।
এইসব বললে তো হবে না যে বুঝতে পারি না। চাকরি নেওয়ার আগে তো অনেক কথা বলছেন, এখন এটা নাই সেটা নাই।
চার, আমরা চাচা প্রথম জেলা ডিসকোয়ালিফাইড, আর জেলা ফ্যান চুরি হয়েছে কালকে দেয়া যাইব। আপনার ফ্যান শুদ্ধ এলা গায়েব হয়ে গেছে গা, দেখেছে এলার কেউ নিয়ে আসিবার মধ্যে কিটি কিটি খুলে বেল চাচ্ছে, তখন কি চাইব?
এই হালার বলা, মোর কিডনি কাটিয়ে নিতে আইবে কোন হালার বলাই? হ্যাঁ, এই তাক কুজা আর কল্লাটা কাটতে হালাই তুমি।
আচ্ছা হয়েছে হয়েছে, কাজ শুরু করার আগে আজে বাজে কথা বলে। কেরামত সাহেব শোনেন,
যে বাজি,
চাকরি করতে হবে চাকরির মতো। কালকে অবশ্যই প্যান্ট পরে আসবেন, আর আমাকে বাজি বলবেন না, আমাকে স্যার বলবেন।
যে বাজি, যে স্যার,
একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ ব্যবসাকে হালাল করছে, আমরা হালালভাবে ইনকাম করব, কোনো কাস্টমারের কাছে বেশি টাকা দাবি করব না, ঠিক আছে? এটা মাথায় থাকবে?
যে স্যার।
চার, খালি সর্ষের তেলের মতো একটা খাঁটি কথা কইছুন, আমরা পরিশ্রম করাম, আমরা কেটে খাম, আর আমি কিন্তু দুই নম্বর না চার, আমি এক নম্বর মাল।
শোনেন, এখন বিসমিল্লাহ বলে দুজনে বের হয়ে পড়েন, এশার নামাজের পরে আমরা হিসাব নিয়ে বসবো।
চার, ছোট্ট একটা অনুরোধ ছিল, যদি আপনি আমরা অনুমতি দিতেন স্যার, তাহলে আমি আপনার কদমুচি করতাম।
বলো। আরে না না, কদম মুসি করা লাগবে না, বের হয়ে পড়ো।
না না স্যার, আপনি মানা কেন করতেছেন? আপনি আমরা চাকরি দিয়ে আমার বাপের কামটা করছেন স্যার, এখন যদি আমি কত বুঝি না করি স্যার, আমার চাকরি আর হইতো না স্যার।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
ও স্যার, Thank you sir.
এই আপনি আবার কি করতে আসছেন? আপনার কদম মুসি করা লাগবে না, বিসমিল্লাহ বলে নেমে পড়েন।
এই সব দিয়ে কচি কচি সব দিয়ে সব দিয়ে
এই সবজি লাগবে, কচি কচি সবজি, এই সবজি, কচি কচি সবজি, এই সবজি রাখবেন, সবজি, লাউ, ঝিঙ্গা, পটল, নানান রকম সবজি।
আয় সব দিয়ে আয় সব দিয়ে।
এ বেটা, এই
কি হইছে?
তুই এই রাস্তায় ঢুকছো গা?
হ্যাঁ, আমি এলাকায় ঢুকলে আপনার সমস্যা কি?
তুই এই রাস্তায় আইছো গা?
এটা কি রাস্তা কি কারো বাপের?
এই বেয়াদব রাস্তা, বেয়াদব, তুই কিন্তু বেশি বাড়ছো। তুই মোর বাপ তুললা কথা কাউকা।
তুই বেদব কিছু করে? হ্যাঁ, এ রাস্তা আমি এসেছি না, তুই অন্য এলাকায় যাস না করে, তুই এনে খারা খারা বেতন করছিস করে বুড়া করে বুড়া।
এই হালার বো হালা, মুই এই এলাকায় প্রথম আইছি, মুই এলাকায় থাকবো, তুই অন্য এলাকায় যা।
আমি যাইতাম না, তুই এনতে যাবি, তুই যাবি এন থেকে
না গেলে কি করবি? এই না গেলে কি করবি?
যাবি না?
না না, হ্যাঁ।
হ্যাঁ, কিতা করম দেখবি তুই? তোরে তোর তোরে মারি আলবাম আজকে, আমি মারি আলবাম। তুই কিতা মনে করছিস তুই? কেমন করছিস তুই? হ্যাঁ, কিতা মনে করছিস?